এই দুনিয়াতে আমরা যত সময় থাকব এর চেয়ে কবরে বেশি সময় থাকতে হবে না দুনিয়াতে বেশি সময়? কবরে বেশি সময়। দুনিয়াতে আমরা বেশি সময় থাকবো নাকি হাসরের ময়দানে বেশি সময়? দুনিয়াতে আমরা বেশি সময় থাকবো নাকি হাসরের ময়দানের পরের যে সময় শুরু হবে সেই সময়ে বেশি সময়? কোনটা বেশি সময় বলেন তো একটু বুদ্ধির সঙ্গে বলবেন এবং এইটাকে খুব ভালো করে বুঝে নেওয়া। দুনিয়াতে আমরা যত সময় থাকবো এর চেয়ে বেশি সময় থাকবো কবরে। এর চেয়ে বেশি সময়, সবাই বলেন, এর চেয়ে বেশি সময় কবরে থাকতে হবে। কবরে যত সময় থাকবো তার চেয়েও বেশি সময় থাকতে হবে হাসরের ময়দানে। হাসরের ময়দানের চেয়ে তার পরের যে জীবন, তার পরের যে জায়গা, সেই জায়গাতে থাকতে হবে তার চেয়েও বেশি সময়। তাহলে আমাদের চিন্তা চেতনা, আমাদের ইচ্ছা, আমাদের সমস্ত কার্যক্রম, আমাদের যত আশা আকাঙ্ক্ষা আছে, এইগুলো সব কিছু কি এই দুনিয়ার জন্য বেশি হবে নাকি ওইখানের জন্য বেশি হবে? কিন্তু বাস্তবতা আমরা কি দেখতে পাই? বাস্তবতা তো আমরা আর একটা দেখতে পাচ্ছি যে মানুষ ওইখানের চেয়ে এইখানে যেন বেশি সময় থাকার কল্পনা করতেছে, বেশি সময় থাকার স্বপ্ন দেখতেছে। কি বলেন, ঠিক না বেঠিক? এই জন্য প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, আমাদেরকে খুব বুঝতে হবে, যেহেতু এখানে আমরা বেশি সময় থাকবো না, এখানে যে আমি বেশি সময় থাকবো না, এই কথাটা কি আপনাদের হৃদয়ের ভিতরে কি ঢুকছে বলেন তো একটু? যদি না ঢুকে থাকে তাহলে আপনার হৃদয়ের ভিতরে আপনি এই কথাকে ঢুকান। শুধুমাত্র মসজিদে একটু আসলেন জুমার দিন, আর এই দুই পাঁচটা কথা শুনলেন আর চলে গেলেন না। আজকে আমাদের এই দুনিয়াতে বুদ্ধির পরিচয় দিতে হবে। কিসের পরিচয় দিতে হবে? বুদ্ধির পরিচয়। আমাদের আগে লক্ষাধিক পয়গম্বর আমাদের আগে দুনিয়াতে আগমন করছেন, সুবহানাল্লাহ বলেন। তাদের জাতি এই দুনিয়াতে আগমন করছেন আমাদের আগে। আসছেন না আসেন নাই? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ায় আসছেন, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ায় আগমন করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ায় আগমন করছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ায় আগমন করছেন, তার জাতিও আসছে।
হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ায় আগমন করছেন, তার জাতিও আসছে এই দুনিয়াতে। এইভাবে আল্লাহ তাআলা যত জাতিকে পাঠিয়েছিলেন সব জাতি পৃথিবীতে এখন উপরে আছে না নিচে? দুনিয়া থেকে তারা গত হয়ে গেছে, দুনিয়া থেকে তারা চলে গেছে। এত মানুষের পরে আমরা আসছি, কি পরিমাণ মানুষের পরে আমরা আসছি, এত মানুষের ইতিহাস আমাদের সামনে আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের এই কালাম তার সাক্ষ্য। আল্লাহ পাকের এই কালামের ভিতরে আল্লাহ তাআলা এই আলোচনা করছেন যে আমি বহু জাতিকে দুনিয়ায় পাঠিয়েছি, কিন্তু যারা তারা যখন আমার কথা শোনে নাই আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। নাউজুবিল্লাহ বলে। বহু জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করছে। এই ধ্বংসের কথা আমরা বারবার শুনতেছি, বলতেছি, কিন্তু এর পরেও আমরা গুনাহের পথ থেকে, গুনাহের রাস্তা থেকে আমরা বিরত হচ্ছি না। কি বলেন ভাই? খুব ঠান্ডা মাথায় কথাগুলো বুঝবেন, আমি একদম ঠান্ডা ভাবে কথা বলতেছি। আমরা সেই গুনাহের রাস্তা থেকে আমরা বিরত হচ্ছি না। কেউ হলো কি না হলো আপনি হন, কি কথা বলেন? কেউ হলো কি না হলো আমি হব। গুনাহের রাস্তাকে আমি ছেড়ে দিব, নাফরমানির রাস্তাকে আমি ছেড়ে দিব। কে ছাড়লো কি ছাড়লো না ওটা আমি আমি জানি না, কিন্তু আমারটা আমার ছাড়তে হবে। এই হিসাবের ভিতরে আসে। আল্লাহ তাআলা বহু জাতিকে ধ্বংস করে দিয়েছে এবং প্রত্যেক জাতির তার যে দুনিয়া থেকে বিদায়ের যে সময় নির্ধারিত, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক উম্মতের জন্য টাইম নির্ধারিত। কথা বলেন, নির্ধারিত টাইমে দেখবেন প্লেন নির্ধারিত টাইমে আসে, নির্ধারিত টাইমে যায়। ট্রেন নির্ধারিত টাইমে আসে, অনেক সময় সামান্য হেরফের হয়, কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে। নয়টার সময় ছেড়ে যাবে, দশটার সময় ছেড়ে যাবে, ঠিকই দশটার সময় ছেড়ে যায়। কিন্তু আল্লাহ পাকের যে নির্ধারিত টাইম, এই নির্ধারিত টাইমের ভিতরে কোনো কম বেশ হবে না, কোনো হেরফের হবে না। সেই নির্ধারিত টাইম যদি এসে যায়, খুব খেয়াল করেন, সেই নির্ধারিত টাইম মনে করেন এসে গেছে, কিন্তু এখন আপনি তওবার রাস্তায় আপনি উঠে আসেন নাই, আপনি এখনো পূর্ণভাবে নামাজি আপনি হননি, এখন আপনি পর্দা পুশিদা করেননি, এখন আপনি সুদের লাইনকে আপনি কাটেননি, এখন আপনি মিথ্যার রাস্তাকে আপনি বন্ধ করেননি, এখন আপনার দিলের ভিতরে আখেরাতের সেই টান, আখেরাতের সেই আপনার লোভ, আখেরাতের প্রতি সেই আকর্ষণ আপনার দিলের ভিতরে এখনো আসেন, ইতিমধ্যে টাইম শেষ। কথা বলেন, ইতিমধ্যে আপনার টাইম কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। এখন কি হবে? মনে করেন আপনার অনেক অর্থ আছে এখানে, আপনার অনেক বাড়ি আছে এখানে, আপনার অনেক জায়গা আছে, বিশাল বিশাল জায়গা, দামি দামি জায়গা। একটা জায়গা দাম মনে করেন দশ কোটি টাকা, কয় কোটি? এরম জায়গা আছে মনে করেন বিশটা জায়গা। কিন্তু আপনার হায়াতের ভিতরে আপনি এটাকে কাজে লাগান না, ইতিমধ্যে টাইম শেষ। এখন তো আপনি ওখানে চলে গেলেন, যাই দেখলেন যে আযাব আর আযাব, সাজা আর সাজা, কষ্ট আর কষ্ট। তাহলে এই ব্যক্তির দুঃখের কোনো সীমা থাকবে বলেন? তার অনুতাপের, তার আপনার যে আত্মসমালোচনার কি পরিমাণ সে করে, আমার তো বহুত সুযোগ ছিল, আমি যদি আর কানি কোনাও যদি ছেড়ে দিতাম তাহলে তো আমি আযাব থেকে বাঁচতে পারতাম। কথা বলেন ঠিক না বেঠিক? আজ দুনিয়াতে আমরা সব জমা করে রাখতেছি, কথা বলে না, সব কি করে রাখতে চাচ্ছি? সবাই কথা বলেন, আমাদের পরিচয় কি? আমরা মুসলিম। বলেন সবাই, আমাদের পরিচয় কি? সবাই বলেন মুসলিম। এটা শুধুমাত্র আপনি নেম প্লেট একটা লাগাই দিলেন আর আপনি মুসলিম, ব্যাপারটা কিন্তু তা না। কথা বলেন, আপনি একটা নেম প্লেট এখানে লাগাই দিলেন আপনি মুসলিম, লাগাই দিলে আপনি মুসলিম, কিন্তু ব্যাপারটা কিন্তু তা নয়। আল্লাহ তাআলা আপনার, আপনি যে মুসলিম কি মুসলিম না, এটা আল্লাহ তাআলা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন। দেখবেন না দেখবেন? আমরা যখন কোন একটা জিনিস কিনতে যাই আমরা কত যাচাই বাছাই করি। একটা মাছ কিনতে গেলে কত টিপাটিপি করি, বেগুন কিনতে গেলে কত টিপাটিপি করি, করি না করি না? সবাই কথা বলেন। অল্প কিছু টাকা, অল্প কিছু মানে টাকার জিনিস, সেইটা নিয়ে আমরা কত চাপাচাপি করি। তাহলে যে আল্লাহ যাকে সব থেকে ছোট জান্নাত দিবেন, যার জান্নাতটা হবে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান সবচেয়ে ছোট জান্নাত, তা আল্লাহ তাআলা কি সাইফে সুইফে একটু দেখবেন না নাকি? কি মনে হয়? কি কথা বলেন ভাই, দেখা দরকার আছে না নেই? আর দেখাটা ঠিক আছে না নেই? অবশ্যই ঠিক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। এই দুনিয়ায় আমরা থাকতে পারবো না, দুনিয়া থেকে চলে যেতে হবে, হবে না হবে? প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে জানায় দিয়েছেন, আমি বহু জাতিকে ধ্বংস করে দিয়েছি, বহু জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। দুনিয়া থেকে মানুষ দুই ভাবে বিদায় নেয়। একভাবে বিদায় হল আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া, আল্লাহ তাআলা ওই মানুষটার প্রতি সন্তুষ্ট, আল্লাহ পাকের সন্তুষ্টি নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া। আর আরেকটা হলো আল্লাহ পাকের অসন্তুষ্টি নিয়ে, আল্লাহ পাকের রাগ আর গুসা নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া। এই দুইটা বিদায় কি একরকম বলেন? দুইটা বিদায় কখনো একরকম নয়। আমরা তামাম দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, আমরা যদি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে যদি ডাক না দেই, আল্লাহ তাআলার কি কোনো অসুবিধা আছে? আমরা যদি মনে করলাম যে সারা দুনিয়ার মানুষ আমরা আর সেজদা করব না জুমার দিন, যদি মনে করি, তাহলে কি আল্লাহ তাআলার কোনো অসুবিধা আছে? আল্লাহ তাআলার কোনো অসুবিধা? যদি আমি সিজদা না করি আমার অসুবিধা, আর আমি সিজদা করব না কেন? মাঝে মধ্যে আমি খুব চিন্তিত হই যে আহ, আজ মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে তো সবই দিয়েছে। কি ভাই কথা বলেন? যেই ইমারতের ভিতরে আপনি আমি শুয়ে থাকি, যেই ঘরের ভিতরে, ওই ঘরটা কার? সবাই জোরে বলেন। যেই বিবি নিয়ে শুয়ে থাকি ওই বিবি কার? যেই সন্তান নিয়ে বলি এই সন্তানটা কার? যেই চোখ দিয়ে বলি এটা চোখটা আমার, এই চোখটা দেওয়া কার? যেই জবানে কথা বলি জবানটা দেওয়া কার? যেই হাত দিয়ে ধরি সেই হাতটা দেওয়া কার? যেই দিমাগ দিয়ে চিন্তা করি দিমাগ দেওয়া কার? যেই যৌবন নিয়ে আমি গর্ব করি এটা দেওয়া কার? যেই আত্মীয় স্বজন নিয়ে আমি চলি সেটা কার? তাহলে এই সব আমি আল্লাহর ব্যবহার করব। আমরা কত বড় নিমক হারাম। এই সব আমি আল্লাহর ব্যবহার করব, আর আল্লাহ তাআলা যেটা বলছেন আমি সেটার বিরোধিতা করব। নাউজুবিল্লাহ বলেন। মানে আমরা কত বড় পাগল। পাগল ছাড়া আর কি বলা যেতে পারে বলেন তো একটু? দুনিয়াতে এমন যদি কোনো মানুষ, কোনো মানুষের যদি এভাবে উপকার করত, আপনাকে চাকরি দিল, আপনাকে টাকা দিল, আপনাকে ঘর বানায় দিল, পোশাক বানায় দিল, জুতা বানায় দিল, আপনাকে বিবাহ করায় দিল, যদি কেউ এমন করত, বলেন তো ওই লোকটার বিপরীত কোনো কথা এই লোক কোনোদিন বলবে?
সবাই বলেন, কোনোদিন বলবে না। কেন বলবে না? যে এই মানুষটা আমার জন্য যা করেছে কেউ তা করেনি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলার জন্য আমাদের কি করা উচিত? কথা বলেন, আল্লাহ তাআলার জন্য কি পরিমাণ পাগল হওয়া উচিত? আসলে আমরা আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে নিয়ে আমরা চিন্তা করি না। ওই যে একটা কথা আছে না, যার মানে সিন্নি খাইছো কিন্তু মোল্লা চিনলা না, সিন্নি খাইলা কিন্তু মোল্লা চিনলা না, মানুষ বলে আর কি। মানে কার ওসিলায় তুমি চললা, কার জিনিস তুমি ব্যবহার করলা, তো তাকে চিনলা না। এই জন্য প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, এখানে আমরা বেশি সময় থাকবো না, এখানে আমরা বেশি সময় থাকবো না। আল্লাহ তাআলা বহু জাতিকে ধ্বংস করছে। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি আদ জাতি। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির নাম কি? আদ জাতি। একটা জাতি আসছিল, তারা আমার আর আপনার মধ্যে এরকম ছোট্ট ছোট্ট ট্যাবলেট ছিল না, বিশাল বিশাল দেহের অধিকারী। তাদের একটা মাথা মনে করেন এই মসজিদের মতন একটা মাথা, তার পা এক একটা আপনার এই পিলারের চেয়ে বড়, এক একটা হাত বিশাল বড় বড়, বিশাল উঁচু এক একটা মানুষ, যারা পাহাড় কেটে কেটে ইমারত বিল্ডিং তৈরি করতো। সুবহানাল্লাহ, কত বিশাল। তাদের গর্ব এসে গিয়েছিল। কি এসে তাদের কি আসছিল? গর্ব। মানে আশাদ্দু মিন্না কুওয়া, এই আমাদের চেয়ে শক্তিশালী কে আছে রে? আমরা এত বড় শক্তিশালী মানুষ, বিশাল বিশাল এক একটা মানুষ, বিশাল বিশাল এক একটা মানুষ। তখন তাদের ভিতরে কি আসলো? গর্ব চলে আসলো। এই জন্য ভাই, এই দুনিয়াতে মানুষের যখন টাকা পয়সা হয়ে যায়, মানুষের যখন ক্ষমতা এসে যায়, মানুষ তখন গর্বের ভিতরে চলে যায়, অহংকারের ভিতরে চলে যায়, আর তখন ধ্বংসটা হয়। কথা বলেন। এই জন্য খুব সতর্ক থাকতে হবে আমাদেরকে, খুব বেশি সতর্ক হতে হবে। দুনিয়া এটা চিরকালের জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে এই জাতির আলোচনা অনেক সূরার ভিতরে আল্লাহ তাআলা করেছেন। সূরা হুদের ভিতরে আল্লাহ তাআলা এই জাতির আলোচনা করেছেন। ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু।
কোরআন শরীফ নিয়ে আসলাম সামনে এই জন্য, কারণ আপনারা তো এখন আমরা সবাই কোরআন শরীফ ধরাকে ছেড়ে দিছি। কি কথা বলেন ভাই? কোরআন শরীফ ধরাকে কি করেছি? ছেড়ে দিছি। আর এখন আমরা মুসলমান হয়ে গেছি এমন, নিজে নিজে মুসলমান, তিনজন মিলে একটা মুসলমান, ওই তিনজন মিলে আর একটা মুসলমান আর এক ধরনের, ওই তিনজন মিলে আর এক ধরনের মুসলমান, মানে একা একা মুসলমান। আসলে আল্লাহর কোরআন আল্লাহ কি বলছেন, আসলে আল্লাহর নবী কি বলেছেন, সেই আসলের দিকে আমরা ফিরতেছি না। নাউজুবিল্লাহ বলে, আসলের দিকে আপনাকে ফিরতে হবে যে আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে আল্লাহ কি বলেছে, এর বিপরীত আমি থাকতে পারবো না। বিপরীত যদি আমি চলি, বিপরীত যদি আমি থাকি, আমি একা একা মুসলমান হব, আল্লাহর দৃষ্টিতে মুসলমান হতে পারবো না, আল্লাহর দৃষ্টিতে আমি ইমানদার হতে পারবো না। আল্লাহর দৃষ্টিতে যদি আমাকে ইমানদার হতে হয়, তাহলে এই কালামে পাক সামনে রেখে আমাকে পথ চলতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ইন আনতুম ইল্লা মুফতারুন। আদ জাতির কাছে তাদের ভাই হুদকে আমি আল্লাহ পাঠালাম। আদ জাতির কাছে যে নবী আসছিলেন, নবীর নাম হলো হুদ। নবীর নাম কি? হয় রস্যকারে হুদ, কি হয় সবাই বলেন? আদ জাতির কাছে যে নবী আসছিলেন, এই নবীর নাম হলো হুদ। এই নবীর নামে একটা সূরা আছে, সূরা হুদ। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তাদেরকে কি বললেন? ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ, ও আমার কওমের লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো। কার? জোরে বলেন, জোরে বলেন, ইবাদত করতে হবে কার? এখন এই পুরা নাকি অল্প? ষোলো ভাগের ষোলো ভাগ পুরাটাই করতে হবে, আংশিক করলে হবে না। আল্লাহ তাআলা আংশিককে পছন্দ করেন। তুমি আমাকে দিবা যেটা পুরাটাই দিতে হবে, দিবা না তো দিও না, যাও, দরকার নাই তোমাকে, আমার লাগবে না। যদি আমার হও তো পুরোটা হতে হবে। কি কথা বলেন? কোন নারী যদি কোনো ছেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, ওই নারী চাবে যে এই স্বামীর পুরা ভালোবাসা চাবে। কি বলেন, ঠিক না বেঠিক? অবৈধ আর একজনের সঙ্গে সে কথা বলবে, একটু একটু অল্প একটু কথা বলবে, বেশি না, ওই রাতের বেলা অল্প একটু কথা বলবে।
দিনের বেলা অল্প একটু কথা বলবে, একটু দেখা সাক্ষাৎ করবে, কোন সম্ভ্রান্ত নারী এইটা কি চয়েস করবে বলেন? আবার এর বিপরীত কোন পুরুষকে এটা চয়েস করবে, পছন্দ করবে, এই নারী একজন পরপুরুষের সঙ্গে মাঝে মধ্যে একটু দেখা করবে, মাঝে মধ্যে রাত্রে একটু বাইরে যাবে, একসঙ্গে ঘুরতে যাবে, একসঙ্গে একটু থাকবে, একটু কথাবার্তা বলবে মাঝে মধ্যে, কোন সম্ভ্রান্ত পুরুষ এটা পছন্দ করবে? সবাই জোরে বলেন। এইটা যখন ভালো করে বুঝছেন, সবাই বুঝছেন কথা বলেন, এইটা যদি বুঝে থাকেন, আমরা যারা পুরুষ বিবাহ করছি এটা কেউ আমরা এক সেকেন্ডের জন্য পছন্দ করব না। কি কথা বলেন? আল্লাহ তাআলা যিনি পুরা কায়নাতের মালিক, কোনো দুর্বলতা নাই, মালিকের কাছে কোনো কি নাই, কোনো দুর্বলতা নাই। মালিক যে কত শক্তিশালী, এটা খালি এখান থেকে একটু পার হয়ে ওপারে যান, বুঝতে পারবেন কত শক্তিশালী। পার হওয়া লাগবে না, পার হওয়ার আগেই বুঝতে পারবেন। মালাকুল মউত যখন আসা শুরু হবে তখনই মানুষ বুঝতে পারবে। তখন এখানে পর্দা পড়ে যাবে, ওখানের পর্দা খুলে যাবে। এখন ফেরেশতাদেরকে আমরা দেখতে পাচ্ছি না, কথা বলেন, এখানে ফেরেশতা আছে না নেই? কি পরিমাণ আছে আমাদের ধারণা নেই, এত পরিমাণ ফেরেশতা আছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই ফেরেশতা আপনি চোখের সামনে দেখতে পাবেন, খালি চোখ দেখবেন মানুষ এরকম খালি ঘুরায়, মৃত্যুর আগে সে সব দেখতেছে। ওই যে বালাখানা দেখা যায়, ওই যে বাগান দেখা যায়, ওই যে ঝর্ণা দেখা যায়, ওই তো জাহান্নাম দেখা যাচ্ছে, টকবক করে ফুটতেছে, জাহান্নাম হুঙ্কার মারতেছে, সাপ গিজগিজ করতেছে, ওই যে দেখা যাচ্ছে, আযাব হচ্ছে দেখা যাচ্ছে, বেনামাজিদের কি আযাব দেখা যাচ্ছে, যারা বেঈমান কাফের তাদের আযাব দেখা যাচ্ছে, যারা গীবত শিকায়ত করে কি আযাব দেখা যাচ্ছে, যারা সুদ খায় সুদকে বর্জন করে নাই দেখা যাচ্ছে, যারা তওবা ছাড়া দুনিয়া থেকে চলে গেছে দেখা যাচ্ছে, যারা স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও আরো পর নারীর সঙ্গে সম্পর্ক রাখে, হোটেলের ভিতরে যায়, মদ পান করে, তাদের কি ধরনের শাস্তি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। নাউজুবিল্লাহ বলে। তাই তৈরি হন। আমাদের এই কথাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে গ্রহণ করেন, অত্যন্ত গুরুত্বের সঙ্গে গ্রহণ করেন। আমাদের পরিচয় কি? কথা বলেন। আমাদের আমার পরিচয় হলো, আপনাদের আমার পরিচয়টা কি? আমার পরিচয় হলো আমি নবীর নায়েব, নবীর প্রতিনিধি। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মাটির নিচে না হয়ে যদি মাটির উপরে থাকতেন তাহলে বিষয়টা কেমন হতো?
কথা বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির নিচে না হয়ে মদিনাতুল মুনাওয়ারার ভিতরে আল্লাহর নবী সোনার মদিনায় শুয়ে আছেন, মাটির নিচে না হয়ে যদি মাটির উপরে থাকতেন, মসজিদে নববীর মিম্বারের উপরে বসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নেতৃত্ব দিতেন তাহলে কি অবস্থাটা হতো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই উলামারা হলেন নবীর ওয়ারিস, নবীর যে দায়িত্ব সেই দায়িত্ব তারা পালন করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই দৃষ্টিতেও দেখতেছি না, সেই দৃষ্টিতে আমরা ধরতেও চাচ্ছি না, নিতেও চাচ্ছি না। ওই ফাঁক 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 হয়ে খালি ঘুরতে থাকি। কিছুদিন পরে দেখা যাবে লোকটা নাই, আসেন জানাজা পড়াই দিই, যাক চলে যায়। নাউজুবিল্লাহ। কন কবে আমাদের সঙ্গে আপনারা যুক্ত হবেন? কথা বলেন, কবে যুক্ত হবেন? আপনার সন্তানকে কবে যুক্ত করবেন? আপনি নিজে কবে যুক্ত হবেন? আপনি নিজে যদি যুক্ত না হন, অনেক জিনিস আপনার ভিতরে ঢুকতেছে না, আমরা দেখতেছি, আমরা বুঝতেছি যে এই মানুষ এখনো সঠিক হয়নি। এই অবস্থায় যদি সে দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে তার অবস্থা খারাপ আছে। আল্লাহ আল্লাহ। হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির মানুষদেরকে বললেন, আনি'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। ইবাদত করতে হবে কার? আমরা মুসলমান এখন আমরা নিজেদের মতন ইসলামকে বানায় নিছি। একটু নামাজ পড়লাম, জুমার দিন একটু আসবো, আর একটু জানাজা হলি টুপিটা বা থাকলো না থাকলো থাক, অজু করলি করলাম, না করলি না করলাম, এসে যারা দাঁড়ায় গেলাম, আর একটু মা বাপ মারা গেলে একটা ওই মিলাদ দিয়ে দিলাম, এই একটু দুই তিনটা একটু একটু জিকির আজগার একটু করলাম করলাম, এই ইসলাম। নাউজুবিল্লাহ বলেন। আমি আর আপনি যে ইসলাম বানায় নিলাম, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না লাগবে না? ইসলাম আপনার জিন্দেগির প্রত্যেকটা সাবজেক্টে ইসলাম। আপনার জিন্দেগির এমন কোন সাবজেক্ট নাই যেই সাবজেক্টে ইসলাম নাই। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য কত বড় বিশাল মানে বিশাল একটা ব্যাপার। আল্লাহ তাআলা এই উম্মতকে কত মহাব্বত করেন, প্রত্যেকটা ব্যাপারে ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন। আপনি বাথরুমে কিভাবে যাবেন এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বাথরুমে আপনি যাবেন, আপনি একজন মানুষ, আমি একজন ছোট্ট মানুষ, আমি কিভাবে বাথরুমে যাব এটাও এটাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। বলেন তো বাথরুমে কিভাবে যেতে হবে? বাম পাও দিয়ে ঢুকতে হবে। কোন পাও দিয়ে? বাম পাও দিয়ে। বাম পাও দিয়ে কি ঢোকেন? চিন্তা কি করেন? করেন। অনেক মানুষ করেই না, ডান পাও দিয়ে ঢুকে। অনেক মানুষ আমি দেখছি মসজিদে ঢোকে বাম পাও দিয়ে। নাউজুবিল্লাহ।
তার মানে আমরা কোন অবস্থায় আছি, ন্যূনতম যে জ্ঞান সেটাও নেই। মসজিদে যে ডাইন পাও দিয়ে ঢুকতে হবে অনেক মানুষের মালুম নেই, কোন পাও দিয়ে ঢুকতেছে জানে না, আমি ঢুকে পড়ছি। এটা কি মানে মানে এটা কি মানে মামু বাড়িতে আসলাম নাকি আল্লাহর ঘরে আসলাম, কোন জায়গায় আসছি, আমরা কোথায় চলে গেছি একটু খেয়াল করুন। আপনাদেরকে ওই জায়গা থেকে উঠাই আনতে চাচ্ছি। ভাই, আপনি জায়গা থেকে ওঠেন, আপনার জন্য অনেক ভালো কিছু আছে। উঠা যাবে না ভাই, একটু কথা বলেন। আহ আমরা কেউ কারো দুশ্মন না, আমরা তো সবাই মুসলিম। কথা বলেন, কারোর আমলে হয়তো একটু কম আছে, কারোর আমল একটু বেশি আছে। আমরা একজন আরেকজনকে টানবো, ভাই আসো, এইটা সঠিক রাস্তা, এটা সঠিক পথ, এই দিকে তোমরা আসো। আমাদের সামনে আল্লাহর কোরআন আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো এতিম না, আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে এতিম করে যান নাই। দুই জিনিস রেখে গেছেন, আল্লাহ পাকের এই কালাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কিন্তু আমরা নিতে রাজি না। কথা বলেন ভাই, নিতে রাজি না। নিজের মতন যদি বানায় যান, বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলি, আপনার যে কি ভয়ঙ্কর অবস্থা হবে। খালি খালি ওই পারে একটু খালি যান, বুঝতে পারবেন। আপনি বানালেন কেন? আপনি প্রত্যেক ব্যাপারে ব্যাপারে প্রত্যেকটা ব্যাপারে ব্যাপারে আপনি আল্লাহর কোরআন থেকে আপনি জেনে নেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাক, হাদিসে পাক থেকে আপনি জেনে নেন, জেনে জেনে আমল করেন। এইভাবে যদি আমরা করতে পারি তাহলেই আল্লাহ পাকের ইবাদত হবে। আর আল্লাহ পাকের যদি ইবাদত হয় তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের লোকদেরকে বললেন, আনি'বুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ভিন্ন আর কোনো ইলাহ নেই, আল্লাহ ভিন্ন ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। আছে নাকি? সবাই বলেন, আল্লাহ ভিন্ন ইবাদতের উপযুক্ত আর কেউ আছে নাকি? হ্যাঁ ভাই, এই কথাকে ভালো করে বুঝতে হবে, এই কথাকে ভালো করে বুঝতে হবে। দুনিয়াটা মাত্র অল্প কয়টা দিনের, মাত্র অল্প কয়টা দিনে। এই জন্য এই অল্প কয়টা দিন এই দুনিয়াকে বেশি সজ্জিত করা, বেশি সাজানোর দরকার নেই। যা যা একটু দরকার হয় দরকারি কিছু জিনিস নিলেন, আর বাকি অতিরিক্ত কিছু নেওয়ার দরকার নেই।
আহ, কত মানুষকে দেখি দেখি খুব আফসোস লাগে, হায় হায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলছেন, কিয়ামতের আলামত যাদের পায়ে জুতা ছিল না, গায়ের ভিতরে কোনো জামা কাপড় ছিল না, হ্যাঁ, নাঙ্গা নাঙ্গা পায়ের নাঙ্গে বদন, যাদের শরীরে কোনো কাপড় ছিল না, পায়ে কোনো জুতা ছিল না, মানে গরিবের গরিব রাখাল শ্রেণীর মানুষ বিশাল বিশাল ইমারত তৈরি করবে। ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, এটা কিয়ামতের আলামত। কথা বলে না, এটা কিয়ামতের আলামত। আজকে আপনি খোঁজ খবর নেন, আপনি জানতে পারবেন কিচ্ছু ছিল না। এই শ্রেণীর মানুষ বিশাল বিশাল ইমারত তৈরি করতেছে, সব সুদি কারবার। কিসের মাধ্যমে? সব সুদি কারবার। দুই একটা হয়তো বা নিজের ব্যক্তিগত কোন টাকা, কোন একটা জমি বিক্রি করছে, সেখান দিয়ে করছে, সেটা আলাদা কথা। কিন্তু এছাড়া যদি সুদের মাধ্যমে যদি এই বিশাল অট্টালিকা তৈরি করে থাকে, তা এটা আসলে অট্টালিকা তৈরি হয়নি, এটা আগুনের কুণ্ডলী তৈরি হয়েছে। কি কথা বলেন না যে ভাই, এটা কি হয়েছে? এটা আগুনের কুণ্ডলী তৈরি হচ্ছে। আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে জানাই দিয়েছেন, সুদকে আমি হারাম করছি। কে হারাম করছে? আমি হারাম করছি, আমার বাপে করছে, আমার বাপেরও সাহস নাই, আমারও সাহস নাই, এটা হারাম করছেন আমার আল্লাহ। আল্লাহ যেটা হারাম করছেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনাকেও বলতে হবে যে আল্লাহ এটা হারাম করছে, এটা আপনাকে মানতে হবে। আর এই সুদ থেকে বের হতে হবে। আজ ঘরে ঘরে সুদ ঢুকে গেছে, এটাকে আমরা গুনাহ মনে করতেছি না। আরেকটা কথা মনে রাখেন, যখন মানুষ ব্যক্তিগত গুনাহ করে তখন সাজাটা ব্যক্তিগত আসে, আর যখন মানুষ সমষ্টিগত গুনাহ করে আযাব তখন সমষ্টিগত আসে। করোনা সমষ্টিগত আসলো কেন? তার কারণ আমরা গুনাহ করতেছি সমষ্টিগতভাবে। ঘরে ঘরে মোবাইল আছে না নেই? ছেলে মেয়েরা কিভাবে রাত কাটাচ্ছে খবর নেন। আপনার ছেলে রাতের বেলা দরজা আটকায় দিয়ে কয়টা পর্যন্ত মোবাইল দেখে খবর লাগা, তাহলে আপনিও বাঁচতে পারবেন না। মেয়ে কত রাত পর্যন্ত মোবাইল দেখে খবর লাগা। সারা রাত এখন যুবকরা যুবতীরা এইভাবে মোবাইল সারা রাত চালায়, দিনের বেলা ঘুম। কি কথা বলেন? হায় হায় ভাই, এই জন্য আমাদের খুব অত্যন্ত ভয়ের কথা। এরপর আল্লাহ তাআলা আবার কোন আযাব দিবেন, আমাদের কি বলে দিবেন নাকি যে আযাব পাঠাচ্ছি রেডি হও? কিচ্ছু বলে পাঠাবেন না। এই জন্য ভাই, আযাব আল্লাহ তাআলা যে কোনো সময় দিতে পারেন। এই জন্য আমরা তৈরি হই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, এখানে বেশি দিন থাকা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী পরিপূর্ণভাবে করার তৌফিক দান করে, বলেন আমিন।